हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, ওই পৃথিবী ছাড়িতে।
পাবেন হাফেজ ওমর ফারুক। হাফেজ ওমর ফারুক, পিতা রফিকুল ইসলাম গাজী, গ্রাম দুজানা, ডাকঘর গোলবাহার, থানা কচুয়া, জেলা চাঁদপুর। আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহ থেকে গত এক বছর যারা কোরআন আল কারীম হাফেজ হওয়ার পরে শুনানি দিয়েছেন, এদের মধ্যে আমাদের এখানে তেরো জন ছাত্র আছেন যারা ফারেক হয়েছেন। আগামী বছর কিতাবখানায় তারা পড়বেন। আর আমরাও মাদানী নিসাব প্রথম বর্ষ ইনশাআল্লাহ কিতাবখানা চালু করব, তারাও কিতাবখানায় পড়বেন। এদের ফারেকিনদের জন্য সম্মান।